নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ছোটবেলায় সেই স্মৃতি জড়িত ঝুরি ভাজা। অনেক স্কুল গেটের সামনে খেয়েছি, এখন কিন্তু বাসে ট্রেনে গেলে দেখা যায়, এখন তো আর স্কুলে যাওয়া হয় না আর সেরকমভাবে খাওয়া হয় না। তবে এই ঝুরি ভাজাগুলো কিন্তু খুবই সামান্য কয়েকটা উপকরণ দিয়ে অল্প, মানে একদম অল্প সময়ের মধ্যে কিন্তু বানানো হয়ে যায় ঘরেই। খুবই সহজ বানানো আর খেতে তো অসম্ভব মজার। খুবই সহজভাবে আপনাদেরকে বানিয়ে আমি দেখাবো, আশা করছি অনেক ভালো লাগবে। তো পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। তো সবার প্রথমে আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে কিছুটা তেল গরম করে নেব। কাঠি ভাজা বানাতে কিন্তু একদমই সময় লাগে না, তো সেই জন্য আমি সবার প্রথমে তেলটা গরম করে নিচ্ছি। আর আমি এই তেলটা একটুখানি যখন বেসনের ব্যাটারটা মাখবো তখন কিন্তু আমার একটু গরম তেল লাগবে, সেই জন্য আমি আগে থেকে একটু তেলটা গরম করে রাখছি। এইদিকে তেলটা গরম হতে থাক, আর এইদিকে আমি বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। তো আমি এই ঝুরি ভাজা তৈরি করতে এক বাটি বেসন নিয়েছি, তো এই বেসনটা একটা বাটির মধ্যে নিয়ে নেব। আর আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, আর আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চাট মশলা। এই চাট মশলা দিলে কিন্তু টেস্ট একটু খুব সুন্দর আসে। এবার আমি দিয়ে দেবো হাফ বাটি জল। এখানে আমি এক বাটি বেসন নিয়েছি, আর এক বাটি বেসনের জন্য কিন্তু আমার লাগবে হাফ বাটি জল। অবশ্যই কিন্তু হাফ বাটি দিতে হবে। এবার ভালো করে আমি মেখে নেব। ঝুরি ভাজার এই ব্যাটারটা একটু শক্ত করে মাখতে হবে, মানে একটু টাইট করে মাখতে হবে। এবার এখানে কিন্তু আমি ভালো করে মেখে নিয়েছি। এবার যে আমি এখান থেকে তেল গরম করতে বসিয়ে রেখেছিলাম, এবার ঠিক এখান থেকে আমি 2 থেকে 3 চামচের মতো তেল নিয়ে নিচ্ছি, হালকা কুসুম গরম তেল। এবার আমি এখানে দিয়ে দেবো। এই হালকা কুসুম গরম তেলটা দিলে কিন্তু ঝুরি ভাজাগুলো অনেক বেশি মুচমুচে হবে। ভালো করে মেখে নেব। ঝুরি ভাজার ব্যাটারটা আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার যেহেতু আমার কাছে মেশিন নেই, তার জন্য আমি এখানে একটা কেরি প্যাকেট নিয়েছি, যে কোনো একটা শক্ত কেরি প্যাকেট হলেই হবে। তো আমি এই কেরি প্যাকেটের মধ্যে ভরে নেব। ঝুরি ভাজা সবটুকু ব্যাটার আমি এখানে ভরে নিয়েছি। এইবার আমি ঝুরি ভাজাগুলো ভেজে নেব। তো প্যাকেটটার ঠিক এক কোণার দিকে আমি নিয়ে আসবো এই ব্যাটারটা, ঠিক এভাবে। আর এখান দিয়ে আমি একদম একটুখানি কেটে দেব। এবার আমি গোল গোল করে দিয়ে ভেজে নেব।
আঁচটাকে কিন্তু অবশ্যই মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। ঝুরি ভাজাটা খুব সুন্দর মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। দেখুন, মেশিন ছাড়াও কিন্তু খুব সুন্দর ঝুরি ভাজা হয়। সেমভাবে আমি সবগুলো ঝুরি ভাজা এভাবে ভেজে নেব। এই ঝুরি ভাজাটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার এটা আমি তুলে নিচ্ছি। ঝুরি ভাজাগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটুখানি বিট লবণ ছড়িয়ে দিচ্ছি। খাওয়ার সময় কিন্তু খুবই ভালো লাগবে এই বিট লবণ দেওয়াতে। সব ঝুরি ভাজাগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর কত সহজ দেখলেন ঝুরি ভাজাগুলো বানানো হয়ে যায়, একদম পুরো দোকানের মতন হয়। আর কোনো রকম কিন্তু মেশিনেরও কোনো দরকার লাগে না। তো খুবই সুন্দর লাগে খেতে। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। আর ঝুরি ভাজাগুলো অনেক মুচমুচে হয়েছে। তো আজকে আমার এই ঝুরি ভাজা রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।